6 কোটি টাকার হেরোইন সহ আটক তিনজন। ধৃতদের মধ্যে রয়েছেন একটি বেসরকারি টেলিকম সংস্থার ইঞ্জিনিয়ার। আসামের শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে একটি সুনির্দিষ্ট অভিযান ফের বড়সড় সাফল্য আসে। সোমবার বিকেলে মিজোরামের চাম্পাই জেলা থেকে আসা একটি বেসরকারি সংস্থার লোগোযুক্ত সাদা বোলেরো আটক করা হয় নিলাম বাজারে। এতে তল্লাশি চালিয়ে প্রায় 870 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক 6 কোটি টাকা। পুলিশ সাদা পোশাকে নিলামবাজার এলাকায় নজরদারি চালিয়ে সাফল্য পায়। বিকেল 4টা নাগাদ গাড়িটি পৌঁছানোর পর সেটিকে আটক করে তল্লাশি চালানো হয়। 76টি সাবানের বাক্সের মধ্যে হেরোইন জাতীয় মাদক পাওয়া যায়। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজন পাচারকারীকে। ধৃতরা হল পাথারকান্দির সাব্বির আহমেদ, বেসরকারি টেলিকম সংস্থার ফাইবার বিভাগের ইঞ্জিনিয়ার বলে পরিচয় দেওয়া ইফতিকার আহমেদ এবং হাইলাকান্দির সোহেল আহমেদ। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়ে তদন্ত করছে। তবে ধৃত ইফতিকার আহমেদের প্রকৃত পরিচয় নিয়ে সংশয়।
এই যোৱাকালি এটা ইনপুট পাইছিলোঁ, চাম্পাইৰ পৰা এখন ভেহিকল যাৰ নাম্বাৰ TR 01 M 2262, এখন হিৰ'ইন ইলিগেলি ট্ৰান্সপৰ্ট কৰা আমি খবৰ পাইছিলোঁ। সেইমতে আমাৰ এটা পাৰ্টি লালপুল এৰিয়াত নাকা চেকিং কৰি আছিলে। নাকা চেকিং কৰোঁতে আমি গাড়ীখন ইণ্টাৰচেপ্ট কৰিলোঁ। ইণ্টাৰচেপ্ট কৰোঁতে গাড়ীৰ চাৰিখন দৰ্জাত আৰু এটা বেগ এটা আছিলে, তাতে আমি হিৰ'ইনৰ চাবোনৰ বাকচ পাইছোঁ। টোটেল 76 চ'প বক্স আছে আৰু ৱেইট হ'ল 870 গ্ৰাম। আৰু তাৰ লগতে আমি তিনিজন মানুহ এপ্ৰিহেণ্ড কৰিছোঁ।